হ্যালো ফ্রেন্ড, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। Happy Misti family নতুন আরেকটি ভিডিও, অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। তো আজকে হচ্ছে সাতই জুলাই আর আজকে রবিবার। তো চলো, আর আজকে মনে হয় আষাঢ় মাসের কুড়ি তারিখ কি একুশ তারিখ এরকম একটা হবে। তো জয় জগন্নাথ বলে ভিডিওটা শুরু করে দিই। আর আজকে হচ্ছে যেহেতু রথযাত্রা, সবাইকে শুভ রথযাত্রা, অনেক অনেক শুভেচ্ছা, অনেক অনেক ভালোবাসা। তো এখন আমি ঘুম থেকে উঠে হাত মুখ ধুয়ে এই যে তোমাদের সাথে ভিডিওটা স্টার্ট করলাম। সায়ন ঘুমাচ্ছে আর তোমাদের দাদাভাই ঘুম থেকে উঠেছে ওই পাঁচটার সময়। অ্যালার্ম দিয়ে রেখে দিয়েছিলাম কারণ মন্দিরে পুজো আছে আর তোমাদের দাদাভাই বাজারে গেছে। তো চলো এখন বাসি কাজগুলো সেরে নিই। আজকে আবার সায়নের আবার দু জায়গায় পড়া আছে, দশটা থেকে আছে, আবার সাড়ে বারোটার সময় আছে। তো দু জায়গায় পড়তে যাবে। আর যেহেতু ক্লাস টেনে পড়ে জন্য স্যাররাও ছুটি দেয়নি পড়া। তো চলো স্নান টান করেই হয়তো ওকে ওকে খাওয়া দিয়ে করে দিতে পারবো কিনা জানি না। তো দেখি আগে বাসি কাজগুলো সারি, যদি বাসি কাজগুলো সেরে টাইম থাকে তাহলে স্নান করবো, আর না হলে নাইটি মানে সব ধুয়ে টুয়ে তারপরে ভাত বসাবো, কারণ ভাত খেয়ে তারপরে পড়তে যাবে, যেহেতু দু জায়গায় পর পর পড়া। তো চলো জয় জগন্নাথ বলে ভিডিওটা শুরু করে এসেছি দি। তো চলো দেখতে থাকো ভিডিও।
তো এখানে দেখো ভাত করে দিয়েছি, আলু সিদ্ধ আর এখানে ভেন্ডি ভাজা, আর একটু ঘি দিয়ে দেবো, দিয়েও সায়ন খেয়ে পড়তে চলে যাবে।
আর এখন সায়ন খেয়ে টেয়ে পড়তে যাবে, তো ওকে ভাতটা দিয়ে দিয়েছি। আর এখন বিছনা তোলা হয়নি বলতে সকালবেলা বিছনা ঝাড়া হয়েছে, গুছানো কিছুটা হয়েছে। আর এদিকে হচ্ছে মশারি টশারি দেখো এরকম করে আছে। সায়ন ঘুমিয়েছিল পরে, মানে ঘুমতে উঠতেও দেরি, আমরা উঠে গিয়েছিলাম, তারপর ও ঘুমাচ্ছিল। আর ভাবছি চাদরটা পাল্টাবো। ওইদিকে আজকে তো একটু রোদ উঠেছে বললে, তাও এই যে পর্দাটা একটু বৃষ্টির জলে জলে ভিজে ভেজা হয়ে গেছে, তো রোদ ভালো করে রোদটা উঠুক, মানে ওই চাদর দিয়ে কম্বল টম্বলগুলো যে আছে, ভাবছি যে পর্দা কিনবো কিনবো করে, তো বারোদোলের মেলায় গিয়ে পছন্দ হয়েও সেই ঝড় বৃষ্টি মতো আনবো হলো, আর দামটাও বেশি বলছিলো, কারণ যত দাম আন্দাজে জিনিসটা অতটা ভালো না, ওর জন্য নেওয়া হয়নি। তো ভাবছি যে পুজোর আগে আগে একটা পর্দা, ভালো পর্দা কিনবো। আর ওই সাইড না একটু মোটা পর্দা হলে ভালো হয়, যেহেতু গরমের সময় রোদের তাপ আসে, এর জন্য কিন্তু এটা দেওয়া, না হলে কিন্তু অনেক দিন আগে কেনা হয়ে যেত। তো চলো এখন বিছানার চাদর টাদরগুলো পাল্টিয়ে নিই। আর যেহেতু বর্ষার ইয়ে চাদর কদিন হয়েছে, তিন দিন মনে হয়, ওর জন্য ওটা স্যাঁত স্যাঁতে ভাব হয়ে গেছে। আর আজকে মেঘলা মেঘলা, আবার রোদটাও তাও খারাপ না, এরকম যদি ওয়েদার থাকে তো ভালো। তো চলো বিছনা তুলে নিই। আর এখনও খাওয়া দাওয়া করিনি, ভাবছি বিছনা টিছনা তুলে দেখি ঘরটার একটু ঝাড় দেবো, কারণ এই যে একটু ঘরটা বিছনা টিছনা ঝাড়লে নোংরা নোংরা হয়ে যায়, ঘর ফর ঝাড় দেবো। একবার সকালবেলা দেওয়া হয়েছে, আবার ঝাড় দেবো। আজকে কী কী রান্না হয়েছে একবারে রান্না কমপ্লিট করে নিয়ে তোমাদের দেখাবো। তো চলো ভিডিওটা দেখতে থাকো।
এখন বিছানা টিছানা তোলা হয়ে গেল, তো এখন হচ্ছে পুজোর বাসন ধোবো। ঠাকুর তোমাদের দাদাভাই সকালবেলা মানে ঠিকঠাক করে রেখে গিয়েছিলো, আর আমি ঠাকুরের জায়গাটা মুছেছি। আর একটা দাদা আম দিল, দুটো আম। কালকে তোমাদের দাদাভাই ঠাকুরের জন্য মিষ্টি এনেছিল। আর এখন পুজো বাসন টাসন ধুয়ে নিই। ভাবছি একবারে রান্নাটা, মানে রান্না বলতে আলুর দমটা করবো, আলুর দমটা বাকি আছে, আলুর দমটা করে নিয়ে তারপরে স্নানটা করবো, স্নান করে পুজো দেবো। তো এখন বেজে গেছে এগারোটা, এই দেখো। তো একটু তাড়াহুড়োই করতে হবে, যেহেতু বা মনে হয় বারোটার মধ্যে যাতে হয়ে যায় এরকমভাবে, জানি না কতদূর কী করতে পারবো। তো চলো, আর তোমাদের দাদাভাই আছে মন্দিরে, সকাল বেলায় বাজারে গিয়েছিল, বাজারটা করে টোরে এসে মানে ঠাকুরের বাসন, এই ঠাকুরের হচ্ছে প্রসাদ টসাদ আনতে গিয়েছিল মন্দিরের, তো তারপরে স্নান টান করে মন্দিরেই আছে। তো চলো পরে দেখা হচ্ছে।
আর এদিকে তোমাদের দাদাভাই চলে এসছে, মন্দিরে পুজো টুজো হয়ে গেছে। আর এই দেখো তোমাদের দাদাভাইয়ের দেখো ধুতি, দেখো সাদা ধুতি পুরো লাল করে নিয়ে এসছে, সিঁদুর হচ্ছে খাতে টাতে সব দেওয়া হয়েছে, সাইত হয়েছে ওর জন্য। আর এই দেখো এই যে গেঞ্জিটা, এই গেঞ্জিটাতে একদম হচ্ছে সিঁদুর টিঁদুর লাগিয়ে নিয়ে এসছে।
আর স্নান টান কমপ্লিট হয়ে শাড়িটা পরে নিলাম। তো অনেকক্ষণ আগে স্নানটা করে নিয়েছি, আর এখন ঠাকুর প্রণামও করে নিলাম। এদিকে ঠাকুর স্নান টান করিয়ে ঠাকুরকে আমি ফুল টুল দিলাম, আর হচ্ছে ওইদিকে ধূপকাঠি প্রদীপ ধরিয়ে ঠাকুর প্রণাম করে নিলাম। আর এখানে দেখো এই যে কাঁঠালটা ঠাকুরকে পুজো দেওয়া হবে, পুজোটা দেবে তোমাদের দাদা ভাই। তোমাদের দাদা ভাই মন্দিরে কাজ হয়ে গেছে, এদিকে আমি পুজো বাসন টাসন ধুয়ে সব গুছিয়ে গেছি রেখে দিয়েছি। আর এখন তোমাদের দাদা ভাই পুজো দেবে। আর পনির আনা হয়েছে, পনির এখান থেকে একটা দাদা গিয়েছিল, সায়নকে টাকা দিয়েছিলাম। তো সায়ন যেহেতু দু জায়গায় পড়তে পড়তে আস্তে আস্তে সাড়ে তিনটে চারটে বেজে যাবে, ওর জন্য ওকে তাও টাকা দিয়ে রেখেছিলাম যে তুই তাও নিয়ে আসিস, রাত্রিবেলা নাই খাবি। কিন্তু দেখলাম যে একটা দাদা গেল বাজারে, তো দাদাকে আনতে দিলাম, দাদা নিয়ে আসলো। আর তো চলো এখন ফল টলগুলো এই কাঁঠাল টাঠালগুলো ঠিকঠাক করে দিই, তোমাদের দাদাভাই পুজো দিয়ে নিই। আমি যাবো আবার পনির রান্না করতে, ওই কটার সময় বারোটা সাড়ে বারোটার সময় নিয়ে এসছে পনির। তো চলো পুজোর সময় একটু ভিডিও করবো, পরে আবার দেখা হচ্ছে।
হ্যাঁ,
তো এখন কাঁঠাল ভাঙতে বসে গিয়েছি। তো তো এই গাছের কাঁঠাল কিন্তু অতটা ভালো হয় না, এবার কিন্তু ভালোই হয়েছে, তাই না?
এবার ভালোই হয়েছে কাঁঠাল।
হুম, কাঁঠালগুলো আমার দিকে তাকাও, ওই করো না তো, একটু সরাও। তো কাঁঠালগুলো এই গাছের কাঁঠাল হয় শক্ত শক্ত, এরকম সাইজের বড় বড়, না মিষ্টি না রস। তো এইবার কিন্তু ভালোই হলো। দেখো উয়াগুলো।
আর এখন তোমাদের দাদা ভাই পুজো দিচ্ছে। আর এদিকে দেখো
ঠাকুরের তুলসী পাতা দাওনি,
ঠাকুরকে, হ্যাঁ সব ঠাকুরকে তুলসী পাতা দিয়েছি আমি।
তাহলে এটা দাওনি।
হ্যাঁ হ্যাঁ সব জল টল করে ফল টল করে নাও, ফুল টুল আরও দিলে দিয়ে দাও।
পুজোটা আমিই দিতাম। তারপর দেখলাম তোমাদের দাদাভাইয়ের যখন মন্দিরের কাজ হয়েই গেছে, আমাকে আবার রান্না করতে যেতে হবে। তো তোমাদের দাদাভাইকে বললাম তাহলে তুমি আসলে যখন আমি ঠাকুর প্রণামটা করে নিই, করে নিয়ে তুমি তাহলে পুজোটা দাও। আর তোমাদের দাদাভাই জানোই তো পুজো করতে ভালোবাসে, তো বললো যে ঠিক আছে আমি পুজোটা করে নিচ্ছি। আর তোমাদের দাদাভাইয়ের কিন্তু একটা দায়িত্ব।
আর এখন আর এখন খেতে বসে গিয়েছি। তো আজকে করেছি ডাল, করেছি ভেন্ডি ভাজা। তো চলো তাহলে খাওয়া দাওয়া করে নিই। আর হচ্ছে ভেবেছি তো মেলা দেখতে যাব, কিন্তু যাওয়া হবে না, তোমাদের দাদা ভাইয়ের ডিউটি আছে। তোমাদের দাদা ভাই এখন ডিউটি যাবে খাওয়া দাওয়া করে। তো চলো দেখি সার নিয়ে যাই নাকি, যাওয়া হবে না তো এখান থেকে তো অনেকটাই দূর। তো চলো খাওয়া দাওয়া করে নিই, পরে দেখা হচ্ছে। এখন ঘড়িতে বাজে দেখো সাতটা দশ। এখন বসে আছি। সায়ন খেলে টেলে আসলো, পুরো ঘেমে স্নান। ও এখন বলছে যে স্নান করবে কি গা ধোবে, তো ও সন্ধে দেবে। আমি আর সন্ধে দিলাম না, কাপড় টাপড় ছাড়াছাড়ি, আবার না হলে আবার হচ্ছে কাপড় টাপড় ছাড়ো আবার পরো, এই জন্যই আমি বললাম যে ওই সন্ধে দিবে। কালকে আমি দিয়েছিলাম। আর এখন এই যে ঠাকুর বসে আছে, স্নান টান হোক আর গা হাত পা ধুয়ে সন্ধে দিয়ে নেবে। আর হচ্ছে আর একটা আমার বাজে অভ্যাস হচ্ছে, ঘুমিয়েছিলাম, ওকে তো বললাম যে তুইও ঘুমা, তো ও খেলতে গেল। আর আমি হচ্ছে একটুখানি বসে শুয়ে শুয়ে মোবাইল দেখতে দেখতে ঘুমিয়ে পড়েছি। ঘুম থেকে উঠলে না আমার এই বিকেলবেলা বা এই সন্ধ্যেতে আর কিচ্ছু ইচ্ছে করে না কিছু করতে, মানে ঘুম ঘুমের জড়িয়ে থাকে, ঘোর থাকে। তোমাদের দাদা ভাইকে বললাম যে আমি যাই সেকেন্ড হচ্ছে যে বাড়িতে ভাড়া ছিলাম ওইখানে হচ্ছে রথ বেরোয়, তো তোমাদের দাদা ভাই আমাকে তো একা পাঠাবে না। আর সায়নকে বললাম, তো সায়নের দুই বন্ধু ফোন করেছিল, দুই বন্ধু বলতে এক বন্ধু ফোন করেছিল, দুই বন্ধুরা একসাথে ওরা যাবে, মানে সায়নকে যে তিনজন, তো সায়ন যাবে না আগেই বলে দিয়েছে ফোন করে। তো চলো ভেবেছিলাম যে ওর সাথে যাবো, আবার রথ টথ দেখে আবার ওর সাথে চলে আসবো, কিন্তু ওই গেল না, কি আর করা যাবে। তো চলো পরে দেখা হচ্ছে।
আর তোমাদের দাদাভাই টিফিন খেতে এসেছিলো, তো টিফিন খেতে এসে মন্দিরে সন্ধেবেলা ঠাকুরমশাই এসেছিলো না, তোমাদের দাদাভাই মন্দিরে হচ্ছে পুজো টুজো দিয়ে সন্ধে টন্ধে দিয়ে তারপরে মিষ্টি আর মুড়ি খেয়ে গিয়েছিলো। তো এই দেখো এখন আমি খাচ্ছি। আর এখন চলে এসেছি রান্নাঘরে। রান্নাঘরে দেখো রুটি করছি। আজকে ভেবেছিলাম ভাত করব, তো আজকে যেহেতু সকাল সকাল ভাত করা হয়েছে ভাতটুকু জল দিয়ে দিলাম। আর সায়নকে বললাম যে তুই কিন্তু এই ভাত খেতে পারবি, জল দেওয়া ভাত? তো বললো যে আমি রুটি খাবো, আর যদি ভাত খায় খাবে। তো আর যেহেতু আমি রুটি করতামও না, ইয়ে করতাম, ভাত করতাম, কিন্তু তোমার যেহেতু কাঁঠাল আছে, তোমাদের দাদাভাই কাঁঠাল এসে ভালোবাসে, ওর জন্য বললো যে রুটি করো। তারপর দেখলাম যে ছোলার ডালটা আর একটা তোমাদের বলা হয়নি, তখন ছোলার ডালটা হচ্ছে হয়েছিল না, ছোলার ডাল সিদ্ধ খেয়েছিলাম, আর সোমবারে দিতে না করলো তোমাদের দাদা ভাই। আর এখন হচ্ছে ডালটা সোমবারে দিয়ে তারপরে রুটি করছি। আর যেহেতু ছোলার ডাল করছি আর সায়ন ভালোবাসে ছোলার ডাল, ঠিক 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 ঠিকই ঠিক ঠিক বলছে। তো চলো রুটি কটা করে নিই। আর এখন দেখো খেতে বসে গিয়েছি, এখানে রুটি কাঁঠাল, আর যেহেতু কাঁঠালগুলো একটু ভালো ভালো মিষ্টি মিষ্টি, সায়নও খেয়েছে আমিও খেয়েছি, আর এদিকে তোমাদের দাদা ভাইও খাচ্ছে। তো কাঁঠাল দিয়ে খাওয়া হবে। এদিকে পনির আছে আর ছোলার ডাল করেছি, আর ভাত আছে, ভাতে একটু জল দিয়ে রেখে দিয়েছি, আর পাঁপড় ভাজাও আছে।
আর এখন বাজে দেখো সাড়ে বারোটা। তো ভাবলাম যে কটা রিলস বানিয়ে দাদা ভাই ঘুমিয়ে পড়েছে, সেই ভোরবেলা উঠেছে পাঁচটার সময়, ওর জন্য খাওয়া দাওয়া করে এমনি দেরি হয়ে গেছিলো, ডিউটি করতে গিয়েছিলো। আর আস্তে আস্তে সাড়ে দশটা ভাত, তারপর স্নান টান করলো হয়তো। আমি তো রুটি করছিলাম, রুটি বসে খাওয়া দাওয়া করলাম। তো এদিকে সায়ন করছে, সায়নকে আর দেখালাম না। তো চলো কটা রিলস বানিয়ে নিই, তারপরে ড্রেস টেস ছাড়বো, কারণ রান্না বান্না করেছি এই কাপড় টাপড় পরে, এই কাপড় পরে আর ঘুমাতে ইচ্ছা করলো না। তো চলো এখানে ভিডিওটা এন্ড করছি, নতুন আরেকটা ভিডিও আবার দেখা হচ্ছে। ভালো থেকো, সুস্থ থেকো, গুড নাইট, বাই।